জীবনের প্রতিটি মুহূর্ত আলাদা, কিছু আমাদের হাসায়, আবার কিছু আমাদের কাঁদায়, কিছু মুহূর্ত আমাদের শেখায় স্বপ্ন দেখতে। জীবনকে আমি মনে করি একটি গল্পের বই। এর মাঝে নানান রকমের অধ্যায় আছে। সেই অধ্যায়ে কখনো পাশ থাকে, কখনো ফেল থাকে, কখনো অধ্যায়ে খুব কঠিন অঙ্ক হয়, আবার খুব সহজও থাকে। এই সব মিলিয়ে এই মুহূর্তগুলো যখন একবার চলে যায় তখন কিন্তু সে আর ফেরত আসে না। তাই সব সময় মুহূর্তগুলোকে আমি মনে করি এনজয় করা উচিত, কেননা এই সব কিছু মিলে সব মুহূর্তগুলো একসঙ্গে একটি গল্প তৈরি করে। আর সেই গল্পটি হলো আমাদের নিজস্ব গল্প, আমাদের জীবনের গল্প। জীবনটা যেদিন কমপ্লিট হয় সেই গল্প সেদিন শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি আমার দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ আছি সৃষ্টিকর্তার অসীম রহমতে এবং আমার বন্ধুদের দোয়ায়। আমার প্রিয় আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাই এবং বন্ধুরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গেই আছেন, আশা করছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন, কারণ আপনার একটি লাইক এই ভিডিওটিকে আপনাদের মতো আরও অনেক বন্ধুদের কাছে, আপু, ভাইয়া, দিদি, দাদা ভাইদের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম বুধবার দিন বিকেল থেকে। মাঝে মাঝে কাজ করতে ভীষণ ভালো লাগে, আবার মাঝে মাঝে অলসতায় পেয়ে বসে। সেই দিন মনে হয়েছিল ঘরকন্নার সাথে সাথে নিজের যত্নের জন্য একটু ডিটক্স ওয়াটার তৈরি করে নেই। একটু পুদিনা, লেবুর টুকরো আর কি দিয়েছিলাম, একটু আদা, শসা দিলেও ভালো হয়, কিন্তু আমার সেই সময়ই মনে ছিল না। এখন ভয়েস ওভার করতে গিয়ে মনে হলো ডিটক্স ওয়াটারে শসা দেওয়া হয়নি। যাই হোক, ডিটক্স ওয়াটার তো তৈরি হবে 4 ঘন্টা পর। এর মাঝখানে আমি অনেকগুলো কাজই করে নিয়েছি। আমার আজকে কাজ করতে একটুও খারাপ লাগছে না, ভীষণ ভালো লাগছে। কিচেনটাকে ভালো করে সব নামিয়ে ক্লিন করে নিয়েছি। ডিমগুলোকে ফ্রিজে তুলে রাখার খুব একটা বেশি প্রয়োজন হয় না, কারণ আমার পুরো পরিবারই ডিম ভীষণ পছন্দ করে, আমিও কিন্তু এর বাইরে নয়। তারপরও কিছুটা ডিম ছিল, সেগুলোকে আমি পলি ব্যাগ থেকে আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে এই ঝুড়িতে নামিয়ে নিয়েছি। এরা কিচেনেই থাক, রাতে এবং সকালে শেষ হয়ে যাবে। অন্য পাশে ফ্রিজ ক্লিন করে নিয়েছিলাম অফ ক্যামেরায় আগের দিন, তখন বেশ কিছু এরকম ম্যারিনেট করা ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তো সেগুলোকে সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা হিসেবে ভেজে দিয়ে দিচ্ছি। আমি তো ম্যারিনেট করে রাখি, কারণ আমার বাচ্চারা একটু স্পাইসি এই রকম ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসে। নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু, আশা করছি সকল বন্ধুরাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ছোট্ট এই ব্লগটির সাথেই থাকবেন। আর আমার আজকের ব্লগে যিনি প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, সেই নতুন ভিজিটর বন্ধুর জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট আছে। আপনি যেহেতু আজকে নতুন, তাহলে আপনি ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইবার হয়ে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। সেই জন্য আপনাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখতে হবে। আর বেল বাটনের পাশে থাকা অল অপশনটি সিলেক্ট করে নিলে প্রতিটি ভিডিও আপলোড করার পর আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার পছন্দ মতো সময়ে সেই নোটিফিকেশন পেয়ে ব্লগটি দেখে নিতে পারবেন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায়, সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা কমেন্টস করে দিতে পারেন। কমেন্ট বক্স অলওয়েজ খোলা থাকে। আর যদি আপনার মনে হয় যে আপনি আরও পরে কমেন্ট করবেন, তাহলে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বলা তো যায় না কোথাও কোনো অংশ আপনার একটি সুন্দর কমেন্ট লেখার জন্য সেই ভালো লাগার তৈরি করতে পারে, যেই ভালো লাগা থেকে আপনি সুন্দর একটা কমেন্ট লিখতে পারেন। আর আপনার সুন্দর একটা কমেন্ট আমাকে নতুন করে নতুনভাবে নতুন আরও একটি ভিডিও তৈরি করতে সহযোগিতা করবে। একটি লাইক, একটি কমেন্ট একজন ইউটিউবারকে তারপরে নতুন আরও অনেক অনেক কাজ করতে সহযোগিতা করে থাকে। ভিডিও রিলেটেড সুন্দর ছোট্ট একটি কমেন্টস যেমনি উৎসাহ দেয়, তেমনি আপনার একটি শেয়ার এই ভিডিওগুলোকে অনেক অনেক সুন্দর বন্ধুদের কাছে, যারা দেখতে ভালোবাসে এই রকম রান্নাবান্না, ঘর গোছানো, গৃহস্থালী কর্ম, সেগুলো পৌঁছে যেতে সহযোগিতা করবে। সেজন্যই বলবো আপনি ধৈর্য ধরে কমপ্লিট করুন, আপনার ভালো লাগতে পারে। আর যদি ভালো না লাগে তাহলে ছোট্ট করে আমাকে একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেন আপনার ভালো লাগেনি। ইউটিউবে যখন কাজ করছি তখন ভিডিও আপলোড করতেই হবে। ভিডিও আপলোড না করলে চ্যানেলটা ডাউন হয়ে যায়। একটা চ্যানেলকে তুলে নিয়ে আসতে অনেক অনেক সময়, ধৈর্য এবং ভালোবাসার প্রয়োজন হয়। সেই ভালো লাগা ছোট্ট ছোট কমেন্টসগুলো পড়তে পড়তে অনেক বন্ধুত্ব তৈরি হয়। এখন পর্যন্ত শুরু থেকে আমাকে যে সকল বন্ধুরা ভালোবাসা দিয়ে সহযোগিতা করেছেন, সেই সকল বন্ধুর জন্য আমার কাছ তরফ থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি কিন্তু কাপড়গুলো ওয়াশ করে বেডশিট চেঞ্জ করে নিয়েছি। একই সঙ্গে রাতের খাবার দাবার শেষ করে সব কিছু গুছিয়ে রেখে চলে এসেছি। গুড মর্নিং, আসসালামু আলাইকুম। শুরু হলো নতুন দিন, নতুন আরও একটি মুহূর্ত। ওই যে বলেছিলাম ছোট ছোট মুহূর্তে তৈরি হয় একটি গল্প, আর সেই গল্পগুলো থাকে আমাদের নিজস্ব।
এই যে কাঁঠালের সিজন চলছে, আর আমি কাঁঠাল দিয়ে মুড়ি খাবো না সেটা তো হয় না। আমি তাই কিছু কাঁঠাল এবং একটুখানি মুড়ি নিয়ে নিয়েছি, এই তো নাস্তা করে নেওয়ার জন্য। এই রকম হালকা নরম কাঁঠাল আর মুড়ি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এইরকম মুড়ি কাঁঠাল খাওয়ার লোভটা এইবার আর আমি সামলাতে পারিনি, তাই নাস্তাটা ওটা দিয়েই করে নিয়েছি। নাস্তাটা শেষ করে অফ ক্যামেরায় আর অনেক কাজ করে নিয়েছি। তারপর চলে এসেছি, আগের দিন ফ্রিজ ক্লিন করে সেটাকে রেখে দিয়েছিলাম বক্সগুলো পানি শুকানোর জন্য। আসলে বক্সে তেমন কোনো ভেজিটেবল ছিল না, তাই ওগুলোকে জায়গা মতো রাখারও অত তাড়া ছিল না। আজকে পরের দিন সেগুলোকে জায়গা মতো ঠিকঠাক করে রেখে দিচ্ছি, কারণ বাজার করতে যাব, যাওয়ার আগে ফ্রিজটাকে গুছিয়ে নিচ্ছি। আরও কিছু বাজার ওখান থেকে বের হয়েছে, বেশ খানিকটা ফল আর কিছু সবজি, সেগুলো ফ্রিজের কোনায় এদিক সেদিক পড়েছিল। যেহেতু বিশাল বড় একটা ঈদ গিয়েছে, খাওয়া দাওয়া আরামায়েশ, তারপরে গিয়েছে বেশ অসুস্থতার একটা বড় পর্ব। সব মিলিয়ে না এরকম কাজগুলো আর করা হচ্ছিল না, শুধু আনা হয়েছে আর ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়েছে। তো আমি যদি এগুলোকে ঠিকঠাক করে সবার সামনে কেটে কুটে না দেই তাহলে আর তাদের খাওয়া হবে না, আর ফলগুলোও নষ্ট হয়ে যাবে। এই তো কিছু ড্রাগন ছিল আর ছিল পেয়ারা। পেয়ারাগুলো তো একেবারে মনে হচ্ছে ইন্তেকাল করে গিয়েছে, ওদেরকে না খালসহ বাকলসহ খাওয়া যাবে না, ওই বাকল ফেলে দিয়ে তারপর খেতে হবে। যাই হোক, এই তো সর্বসাকুল্যে ফ্রিজের বক্সগুলো ক্লিন করার পর এইটুকু পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ, এই ফলগুলো বের করে টেবিলের উপর রেখে দিয়েছি। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আমার বন্ধুদের ভালো লেগে যায় তাহলে বলবো ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করে ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য। আর আমি আমার জন্য বানিয়ে নিয়েছি গ্রিন টি, আদা দিয়ে একটু গ্রিন টি। এই পর্যন্ত আমার সঙ্গে যে যেখান থেকে কন্টিনিউ করেছেন তাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। তার আগ মুহূর্ত পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকুন। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।